জয় রাধে, জয় শিবশম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব ভগবান শ্রী হরি নারায়ণের মৎস্য অবতারের বর্ণনা। অতীত কল্পের অবসান প্রায় আসন্ন। পদ্মাজনী ব্রহ্মা তন্দ্রাচ্ছন্ন অবস্থায় তিনি দু চোখ আর খুল খুলে রাখতে পারছেন না, ঘুমে আচ্ছন্ন হলেন। নিদ্রাকাল তার মুখ দিয়ে নির্গত হল নানান উপদেশ বলি, যা বেদ নামে বিখ্যাত হল। হয়গ্রীব নামে এক অসুর সেই বেদ রাজি শ্রবণ করল এবং সেখান থেকে চলে গেল। এই তথ্য ভগবান শ্রীহরির কাছে অজ্ঞাত রইল না। দানবের কাছ থেকে ঔষধ বেদরাজি উদ্ধার করতে হবে, এই উদ্দেশ্য নিয়ে তিনি একটি ক্ষুদ্র মৎস্যরূপ ধারণ করলেন। রাজর্ষি সত্যব্রত বৃত্তমালা নামে এক নদীতে সে নদীতে সে স্নান সেরে তর্পণ করার জন্য অঞ্জলি পেতে নদীর পবিত্র স্বচ্ছ জল ভরতে গেলেন। ঠিক এই সময় সফরি নামধারী মৎস্যরূপী ভগবান তার অঞ্জলি পুটে উঠে এলেন। রাজর্ষি তা দেখে জল ফেলে দিতে উদ্যত হলে শ্রীহরি কাতর স্বরে বলেন, হে কৃপাবৎসল রাজা, দোহাই, এই নদীর জলে আমাকে ত্যাগ করবেন না। এখানে কেউ আমাকে বাঁচিয়ে রাখবে না, খেয়ে সবর করে দেবে। ছোট্ট একটি মাছের কথা বলতে দেখে রাজর্ষি সত্যব্রত অত্যন্ত বিস্মিত হলেন এবং তিনি সফরিকে তার কমণ্ডলুর জলে স্থান দিলেন। পরের দিন সেই মাছের আয়তন বেড়ে গেল, কমণ্ডলুতে তার স্থান কুলালো না। মাছ বললেন, হে রাজা, ওই কমণ্ডলুতে বাস করতে আমার অসুবিধা হচ্ছে, দয়া করে অন্য কোনো বৃহৎ স্থানে আমাকে রাখুন, যাতে আমি সুস্থ থাকতে পারি। রাজা তখন তাকে একটি বড় কলসিতে জায়গা দিল। এক রাতের মধ্যে মাছের চেহারা বেড়ে গেল। কলসিতে সামান্য নড়াচড়া করাও তার পক্ষে অসম্ভব হলো।
মাছের অনুরোধে রাজা এবার তাকে একটি সরোবরে ছেড়ে দিলেন। এক রাতে মধ্যে দেখা গেল মাছটি এমন আকার ধারণ করেছে যে সরোবরে বাস করার পক্ষেও কষ্ট হচ্ছে। আরও বড় পরিসর তার চাই। রাজা এবার তাকে নিয়ে এলেন একটা হ্রদে। সেখানেও একই অবস্থা। এক রাত্রির মধ্যে এক রাত্রির মধ্যে ওই মাছ মহামৎস্যে পরিণত হলো। মাছ বলল, আমাকে আরও বড় একটা পরিসরে রাখার ব্যবস্থা করুন। রাজর্ষি ঠিক করল, এই মাছের পক্ষে সমুদ্রই শ্রেয়। এই মনে করে সাগরের দিকে হাঁটলেন। মাছ আঁতকে উঠল, রাজা আমাকে সাগরে দেবেন না, ওখানে কত রকম বড় বড় জল মানে জলজ জন্তু আছে, আমায় ধরে ওরা খেয়ে ফেলবে, আমার প্রাণ যাবে, ভয়ে আমার বুক কাঁপছে। রাজা সত্যব্রত বিনতি কণ্ঠে জানতে চাইলেন, হে রূপধারী মৎস্য, আপনি কে? কৃপা করে আপনি আমাকে আপনার পরিচয় বলুন, আমাকে উৎকণ্ঠা মুক্ত করুন। মৎস্যরূপী ভগবান শ্রী বিষ্ণু বললেন, হে রাজর্ষি, আজ থেকে ছদিন পরে অর্থাৎ সাত দিনের মাথায় সমুদ্রে প্রলয় শুরু হবে। জল ভেসে যাবে চারিদিকে, স্বর্গ মর্ত্য পাতাল সব জলের তলায় চলে যাবে। সেই সময় মস্ত বড় একটি নৌকো তোমার কাছে আসবে, আমি তা পাঠাবো। তুমি ওই নৌকায় সব বীজ, ঔষধি এবং সপ্ত ঋষিকে নিয়ে উঠে বসবে। বায়ু প্রবল বেগে নৌকা টাল সামলাতে না পেরে টলমল করবে। ঠিক ওই সময় একটা মোটা কাছির হাতের পাশে পাবে। আসলে এটা বহুরূপী এক সর্প। আর আমি এই সময় এক সিংহধারী মৎস্য রূপে জলে ভাসব। তুমি সেই কাছির এক প্রান্তে আমার মৎস্য সিংহের সাথে বাঁধবে, অন্য প্রান্তে নৌকার সঙ্গে। দেখবে নৌকা স্থির হয়েছে। ভগবান শ্রী বিষ্ণুর এই উপদেশ দান করে সেই স্থান থেকে সমুদ্রের অতুল নীল জলরাশিতে অদৃশ্য হলেন। রাজর্ষি সত্যব্রত শ্রীহরির আদেশ অনুসারে বীজ, ঔষধি এবং সপ্তঋষিকে একসঙ্গে করে সেই নির্দিষ্ট দিনের অপেক্ষা করতে লাগলেন। সপ্তম দিনে দেখা গেল সেই প্রবল দুর্যোগ। সমুদ্রের জল ফুলে ফেঁপে উঠল, জলে প্রবল আলোড়ন দেখা দিল, প্লাবিত হল সম্পূর্ণ পৃথিবী। রাজা সত্যব্রত দেখলেন একটা নৌকা আসছেন এবং তিনি সেই নৌকায় বীজ, ঔষধি এবং ঋষিদের সঙ্গে নৌকায় উঠে পড়লেন। সমুদ্রের বিশাল তরঙ্গের আঘাতে নৌকা ডুবে যাওয়ার উপক্রম। বিপদের সম্ভাবনা দেখে রাজা আকুল হয়ে ভগবান শ্রীবিষ্ণুর শরণ নিলেন এবং সেই প্রবল সলিলে সিংহধারী নিযুত যোজন পরিমিত শরীরে একটি স্বর্ণবর্ণের মৎস্য ভেসে থাকতে দেখা গেল। কাছির ন্যায় দৃষ্ট বহুরূপী বাসুকী দ্বারা নৌকো এবং মৎস্যের সিংহের সঙ্গে বাঁধা হলো। মৎস্য অবতারের পূর্ণ নির্দেশ অনুযায়ী তারপর নৃপতি শ্রীহরির নাম গান করতে লাগলেন। তো হে মহারাজ পরীক্ষিত, রাজা সত্যব্রতের স্তবে সন্তুষ্ট হলে শ্রীহরি তিনি জলে ভাসমান অবস্থায় রাজাকে নানান তত্ত্ব কথা শোনালেন। এই সব তত্ত্ব উপদেশকে নিয়ে মৎস্য পুরাণ লেখা হয়েছে। এরপর শ্রীহরি হয়গ্রীব নামক অসুরকে বধ করে বেদগুলি উদ্ধার করেন। ইতিমধ্যে অতীত কল্পের অবসান ঘটেছে, ব্রহ্মা নিদ্রাভঙ্গ হয়েছে। শ্রীহরি শ্রীহরির কর্তৃক তিনি তার চুরি যাওয়া বেদ সকল ফিরে পেলেন। ভগবান শ্রী বিষ্ণুর অনুগ্রহে লাভ করে রাজা সত্যব্রত হলেন এক কল্পের বৈবস্বর। মনু, রাজর্ষি সত্যব্রত আর মায়া মৎস্যরূপধারী শ্রীহরির উপদেশে গাথা সম্মিলিত।